আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কি রেসিপি তৈরি করব। আজকে আমি খুবই অসাধারণ একটি রেসিপি মুরগির মাংসের ভর্তা রেসিপি করে দেখাবো। তো এর আগে যারা যারা এই রেসিপিটি খাননি তারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আমার বাসার সকলে এই রেসিপিটি খুবই পছন্দ করেছে, আশা করি আপনাদের বাসার সবাই এই রেসিপিটি পছন্দ করবে। তো চলুন কথা না বাড়িয়ে কী কী উপকরণ লাগছে দেখে নেই এবং ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমে আমি মুরগির মাংস ছোটো ছোটো পিস করে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং অল্প পরিমাণ জিরা বাটা দিয়ে মাংসগুলো ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে এলে একটি প্যানে আমি সরিষার তেল দিয়েছি। সরিষার তেল গরম হয়ে এলে মুরগি মাংসগুলো দিয়ে দেব। এরপর মুরগি মাংসগুলো ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর মুরগি মাংস যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন মুরগি মাংসগুলো তেল থেকে উঠিয়ে নেব। আচ্ছা, এর ফাঁকে বলে রাখি, এই রেসিপি তৈরি করতে আরও কিছু উপকরণ লাগবে। একটি বড় পেঁয়াজ, রসুন একটি, সামান্য পরিমাণ আদার কুচি, কাঁচামরিচ দুইটা এবং শুকনা মরিচ দুইটা। তো আপনারা যে যেমন পরিমাণ ঝাল খাবেন সেটার উপরে কাঁচামরিচ শুকনা মরিচ নির্ভর করছে। তো আপনারা যে যে যতটুকু ঝাল খেতে পারেন তার উপর নির্ভর করে নেবেন। মাংসগুলো ভেজে নেওয়ার পর ওই তেলেই আমি দুইটা শুকনা মরিচও ভেজে নিয়েছি। এরপর সবগুলো উপকরণই ভেজে নেব। পেঁয়াজের কুচিগুলো ভেজে নেব। এরপর রসুনের কোয়াগুলো দিয়ে নেব। এরপর অল্প পরিমাণ আদার কুচি দিয়েছি আর দুইটি কাঁচামরিচ দিয়েছি। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নেব। এখানে আমি সামান্য পরিমাণ সরিষার তেল আর একটু অ্যাড করব। তো সরিষার তেল দেওয়ার পর আমি ভালোভাবে সবগুলো ভেজে নেব। ভাজা হয়ে এলে আমি একটি বাটিতে এখন এগুলো সব উপকরণ উঠিয়ে নেব। আচ্ছা, এ পর্যায়ে আমার সবগুলো উপকরণই ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি শিলপাটায় সবগুলো উপকরণ একসাথে মিলিয়ে বেটে নেব। তো মাংসগুলো দিয়েছি, এরপর শুকনা মরিচ এবং ভেজে রাখা উপকরণ সবগুলো দিয়ে নিয়েছি। এরপর আমি শিলপাটায় ভালোভাবে বেটে নেব। এই মাংসের ভর্তা খেতে কিন্তু খুবই লোভনীয় এবং খুবই সুস্বাদু। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। এরপর আমি সবগুলো বেটে নেব। বেটে নেওয়ার পরে আমি এখানে আর একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নেব। তো তৈরি হয়ে গেল আমার খুবই সুস্বাদু এবং লোভনীয় মাংসের ভর্তা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।